গল্পতরু চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ পড়ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প টিকটিকি দোতলা বাড়ি শহরের যে অঞ্চল বেজায় শহরে বলে খ্যাত সেইখানে তিনদিকে গাদা করা বাড়ির চাপ একদিকে রাজপথের চটুল ফাজলামি আবেষ্টকে লক্ষ্য করলে সন্দেহ হয় সমস্তটাই বুঝি হাই মায়াপিয়া লীলা তাছাড়া এমন চেহারা বাড়িটার যে দাঁড়িয়ে থাকার ভঙ্গিটা অসরবর্ণ রহস্যের মতো কুৎসিত সস্তা মেয়ে মানুষ যেন পথিকের দিকে পিছন পেরে দাঁড়িয়ে বিজ্ঞাপন দিচ্ছে আমি ভীরু ও সরলা খাঁটি গায়ের মেয়ে তবে অসতী বেয়াব্রু সমতল পিঠে পুরনো বাদামি রঙের আবরণটা চোখে পড়তে চায় না প্রাচীনতার ছাপ এত বেশি দোতলা বাড়ি বটে একতলা দোতলায় কিন্তু সিঁড়ির যোগাযোগ নেই তিনটি সদর দরজার ডাইনেটটি দিয়ে ঢুকলেই খাঁচা বন্দি দোতলা বাড়ি অকারণ নড়াচড়ার একটু স্থানবসা আছে কিন্তু সিঁড়ি বিয়ে দোতলায় ওঠা অথবা পথে ফিরে যাওয়ার উপায় নেই কোনো দিকেই দোতলায় থাকেন ইতিহাসের প্রফেসর সদর দরজাটির পাশে ছোট পিতলের ফলকে যিনি এমে একতলায় থাকেন সানব বাকি দুটি সদর দরজার উপরে কাঠের ফ্রেম লাগানো রঙিন টিনের মতো সাইনবোর্ডের যিনি প্রথিত যশা দুটি দরজায় একটি ঘরের যার বেশিরভাগ জ্যোতিষান্নবের গণনালয় বাকিটুকু অন্দরের প্যাসেজ তিনটি সদর দরজার মাঝেরটি দিয়ে ঢুকলেই ডাইনে দোতলার সিঁড়ি আড়াল করার দেয়াল আর বাঁয়ে দুটি বই আর বাঁয়ে দুটি বই ভরা আলমারির বেয়াবরুপিঠ এগিয়ে এগিয়ে যখন অন্দরের দরজা ডিঙিয়ে জ্যোতিষানবের আবছা অন্ধকার শ্বেত শ্বেতে অন্দরে পদার্পণ না করে প্রায় আর উপায় থাকে না তখন দেখা যায় আলমারির দেয়াল একেবারে অন্দরের দেয়ালে গিয়ে ঠেকেনি ফাঁক আছে হাতখানেক এই ফাঁকটুকুত দিয়ে জ্যোতিষান্নব নিজে আর নিজের লোক অন্দর থেকে গণনালয়ে যাতায়াত করে বাইরের লোক আসে তিন নম্বর সদর দরজা দিয়ে এসে ডবল চৌকির ময়লা ফরাসেই হোক আর ওয়েলক্লথ মোড়া টেবিলের সামনে কাঠের চেয়ারেই হোক বসে বসে চারদিকে তাকায় বিশ্বাস অবিশ্বাস শ্রদ্ধা অশ্রদ্ধা আশা নিরাশার ভারে বিব্রত চোরের মতো যা চোখে পড়ে তাই মনকে নাড়া দেয় দেয়ালে টিকটিকি পর্যন্ত সস্তা মেয়ে মানুষ যেন সমস্ত পরপুরুষের দৃষ্টি নিয়ে সমালোচনা করছে আমার কি উপায় হবে আসলে এছাড়া প্রশ্ন নেই জগতে সব এই সমস্যার ছাপ মারা ভবিষ্যৎ কি সব কিছুকে গ্রাস করে নেয় জ্যোতিষাণবের কপালে চন্দনের ফোঁটা দেবার সময় তার ছেলে মেয়ের মা মাথা কাত করে চোখ উল্টে দেয় মোটা আগলার ঠোঁট দুটিকে টান করে হাসে জ্যোতিষাণবের অপরাধ সাত বছর আগে এই ভঙ্গি তাকে ভুলিয়েছিল তবে কেবল ভঙ্গি নয় সেই সঙ্গে জিজ্ঞাসাও করে আমি মরলে তোমার কি উপায় হবে জিজ্ঞাসা করে সকালবেলা আর মরে যায় সেই সন্ধ্যার কাছাকাছি সময়ে তবু মনে হয় প্রশ্নটা জিজ্ঞাসা করে যেন সে মরে গেল অতীত বর্তমান ভবিষ্যৎ যান নখদর্পণে সেও বুঝতে পারে না ব্যাপারখানা কি তার ছেলেমের মা মরণের কথা বলবে মনে করার আগেই মাথার উপর করি কাঠে যে টিকটিকিটার লেজ নড়তে আরম্ভ করেছিল তার ছেলেমের মা মরণের কথা বলার পরে সেই টিকটিকিটাই যে আরেকটা টিকটিকিকে তার ছেলেমের মা হতে ডেকেছে এইটুকু কেবল জ্যোতিষানব জানে না কিন্তু তাতে কি এসে যায় আর সব তার জানা আছে যা মানুষের জানা দরকার ওই জ্ঞানটুকু লাভ করলেই কি তার মনেরে ধাঁধা মিটে যেত যে তার ছেলেমেয়ের মা মরবে বলে টিকটিকি ডেকেছিল অথবা টিকটিকিটা ডেকেছিল বলেই তার ছেলেমের মা মরে গেছে ছেলেমেয়েরা ছোট বড় ছেলেটি প্রথম ভাগের বানান শেখে ছোট ছেলেটি শেখে কথা বলতে এদের মাঝখানেরটি মেয়ে বোবা বলে সে কথা বলতে শেখেনি মা সম্বন্ধে তাই প্রশ্ন করে শুধু বড় ছেলেটি মা কোথায় বাবা স্বর্গে বলে প্রমাণের জন্য জ্যোতিষান্নভ কান পেতে থাকে টিকটিকি বাড়িতে আট দশটার কম নয় কিন্তু একটাও জ্যোতিষান্নবের কথায় সায় দেয় না নিজের ভুল বুঝতে পেরে নিজেকে বোকা মনে করার লজ্জায় করুণভাবে হেসে জ্যোতিষান্নব নিজে নিজেই কয়েকবার মাথা নাড়ে স্বর্গে যদি গিয়েও থাকে তার ছেলেমের মা এতদিনে সেখানে পৌঁছে গেছে অতীত ঘটনার সঙ্গে কি সম্পর্ক টিকটিকির যে তার ছেলেমের মা স্বর্গে গেছে সেই কথা বললে সঙ্গে সঙ্গে সায় না দিয়ে টিকটিকি থাকতে পারবে না তাছাড়া স্বর্গে যাওয়া না যাওয়া তো জীবনের ঘটনা নয় মানুষের মোরে মানুষ যে স্বর্গে যায় ইহলোকে কি সেই স্বর্গই আছে স্বর্গই নেই ইহলোকে মনে মনে এত গভীর ও জটিল যুক্তিতর্ক নাড়াচাড়া করেও কিন্তু সন্দেহ যায় না তার ছেলেমের মা স্বর্গে যায়নি বলেও তো চুপ করে থাকতে পারে ত্রিকালদর্শী টিকটিকি গুলি স্বর্গে গিয়ে থাকলে অন্যগুলি না হোক যে টিকটিকিটা তার ছেলেমের মার মৃত্যুর কথা ঘোষণা করেছিল সেটা অন্তত ডেকে উঠত হোক না অতটুকু জীব একবার যে অতখানি জ্ঞানের পরিচয় দিয়েছে তার কি এতটুকু কাণ্ডজ্ঞান নেই জ্যোতিষান্নবের বিপদ এই যে সে জানে তার ছেলেমেয়ের মা স্বর্গে যাওয়া নিষেধ অবিবাহিতা বৌদের জন্য স্বর্গ নয় কিন্তু কুমারী জীবন থেকে একজন পুরুষের সঙ্গে যারা জীবন কাটিয়ে দেয় তাদের জন্যও কি স্বর্গে যাওয়ার করা ব্যবস্থা একটু শিথিল হয় না তবে ছেলেমেয়ের মার পরলৌকিক জীবন সম্বন্ধে এইটুকুই আশা ভরসা জ্যোতিষান্নবের মার জন্য ছোট ছেলেটা কখায় মেটা বোবা কান্না কাঁদে বড় ছেলেটা কাঁদে আর জিজ্ঞাসা করে মা কোথায় গেছে বাবা জিজ্ঞাসা করে গণনালয়ে তিনটা ক্লায়েন্টের সামনে জ্যোতিষান্ন দেয়ালে টাঙানো যোগিনীচন্দ্রের পাশে নিস্পন্ধ টিকটিকিটার দিকে একবার তাকিয়ে উঠে দাঁড়ায় ক্লায়েন্টদের সবিনয়ে বলে এটু বসুন আসছি বলে ছেলেকে নিয়ে অন্দরের শোবার ঘরে ঢুকে দেয়ালে আর সিলিংয়ে ব্যাকুল দৃষ্টিতে খুঁজে বেড়ায় তার টিকটিকিকে সেদিন ঘরে যা কিছু ছিল আজও তার সবই আছে কেবল নেই শৃঙ্খলা আর সেই টিকটিকিটা শৃঙ্খলা সত্যই নেই শৃঙ্খলা লুকিয়ে থাকে না কিন্তু টিকটিকি তো ফাঁকে ফোঁকরে জিনিসপত্রের আড়ালে অনায়াসে লুকিয়ে থাকতে পারে অতটুকু জীব টিকটিকি একটু আশ্বস্ত হয় জ্যোতিষার্নব ছেলেকে বলে কি বলছিলি তুই খোকা বাপের কোলে উঠে ছেলের মন এতক্ষণে শান্ত হয়েছে কখন বাবা আপিসে ঢুকে কি বলিনা আমাকে কিছু বলিনি তো ছোট বোন আর ভাইটি বাপের যে লোমস ভূখানায় আজকাল রাজত্ব করে সেখানে উঠে স্মৃতিভ্রংশ হবার বয়স খোকার পার হয়ে যায়নি তবে বয়সের তুলনায় ওজনটা তার হয়েছে অস্বাভাবিক ছেলেকে জ্যোতিষান্ন বেছেতে নামিয়ে দেয় মৃদুস্বরের সন্তর্পণে বলে তোর মার কথা কি জিজ্ঞেস করলি না মা কোথায় গেছে বাবা বোমা নিয়ে খেলা করবার মতো অসহায় সাহসের সঙ্গে জ্যোতিষান্নব বলে নরকে বলে কান পেতে থাকে কানে আসে ছোট ছেলেটার কান্না দোতলায় ইতিহাসের প্রফেসরের স্ত্রীর হঠাৎ গাওয়া দুলাইন গান রাজপথের চটুল ফাজলামি বড় ছেলেটা বাপের মুখ দেখেই বোধহয় কেঁদে উঠবার উপক্রম করেছিল জ্যোতিষান্নভ চোখ রাঙিয়ে বলে আদেশনা না খোকা কাঁদে না শোন আমি ভুল বলেছি তোর মা এখনো নরকে যায়নি যাবে বুঝলি যাবে ভবিষ্যতে যাবে আবার জ্যোতিষান্নব কান পেতে থাকে বড় ছেলেটা কেঁদে ওঠা মাত্র হাত চাপা দেয় তার মুখে কানে আসে ছোট ছেলেটার থেমে আসা ছাড়া ছাড়া কান্না দোতলায় ইতিহাসের প্রফেসরে স্ত্রীর থেমে আসা দুই লাইন গানের দুর্বোদ্ধ গুনগুনানো সুর রাজপথের চোটল ফাজলামি আর টিকটিকির ডাক সেই টিকটিকিটার নয় সে যাকে সেদিন তার ছেলেমের মা হতে ডেকেছিল সেটার দুটি টিকটিকির আকারে চামড়ার রগে চাল চলনে পার্থক্য অবশ্য আছে অনেক কিন্তু সব টিকটিকিরই একরা মনে যার ব্যথা থাকে তার শখ চাপে মনের কথা বলবার মনের ব্যথা যে মনকে কামড়ায় এটা তার একটা লক্ষণ ছেলেমের মা যার নরকে যাবে মনে তার ব্যথা থাকা স্বাভাবিক জ্যোতিষর্ণ তাই হাত দেখাতে ঠিকুজি মেলাতে ভাগ্য গণাতে মাদুলি কবজ বিধান ব্যবস্থা নিতে পূজা পার্বণ শান্তি সত্যনের নির্বাহের আহ্বান জানাতে যারা আসে তাদেরও যেমন মনের কথা বলে শুধু দেখা করতে যে বন্ধু আসে তাদেরও তেমনি মনের কথা বলে জ্যোতিষবচনের মতো মনের কথা বলার কথা তার প্রায় মুখস্থ হয়ে গেছে এ যুগের মানুষের অবিশ্বাস প্রবণতা দিয়ে আরম্ভ করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও যে কেউ বিশ্বাস করতে চায় না এ পর্যন্ত আসতে আসতে জ্যোতিষান্নব্যের মুখ বিমর্ষ হয়ে যায় গভীর আত্মবিষাদের ছাপ তাছাড়া গলাও কাঁপে ফরাসে যে চেয়ারে যেখানে তার শ্রোতা বসে থাকে কথার চেয়ে কথার সুর আর জ্যোতিষান্নবের চেয়ে তার মুখের ভাব শ্রোতাকে বিচলিত করে বেশি জ্যোতিষান্নবের ভণ্ডামির আর যেন বিশ্বাস থাকে না অন্তত তখনকার মতো প্রমাণ বিশ্বাসের জন্য প্রমাণ চাই আমার নিজের জীবনেই যে কত বড় প্রমাণ ঘটেছে এই তো সেদিন আমার স্ত্রী মারা গেলেন আমি কি জানতাম না তিনি ওই সময় মারা যাবেন জানতেন গণনালয়ের টিকটিকিটা সবসময় নিজেকে প্রকাশ করে রাখে হস্তরেখার প্রকাণ্ড ম্যাপ রাশিচক্র বর্ষচক্র পতাকি চক্র যোগিনী চক্রের ছবি সুকেশিনীর ছবিযুক্ত কেশ তৈলের দেয়ালপঞ্জি বিজ্ঞাপন দেয়ালে বসানো তাক জানলার চতুষ্কোণ গহব্বর ফাঁকা দেয়াল ছাদ করিবগড়ার আড়াল সমস্ত জায়গা পাতি পাতি করে খুঁজে তাকে আবিষ্কার করতে হয় না এদিক ওদিক একটু তাকালেই নজরে পড়ে জ্যোতিষান্নভ খানিক্ষণ আনমনে তাকিয়ে থাকে টিকটিকিটার দিকে তারপর মাথা হেলিয়ে বলে প্রথমে জানতাম না নিজের লোকের মৃত্যুদিন গণনা করতে নেই মানুষের মন তো মন বিচলিত হয়ে পড়ে সেদিন সকালবেলা হল কি তামাশা করে আমায় বললেন আমি মরে গেলে তোমার কি উপায় হবে মানে সংসার তো একরকম চালাতেন তিনি তাই হঠাৎ পরিহাস করে বললেন আর কি যে তিনি যদি মারা যান এসব কাজকর্মই বা কে করবে ছেলে মেয়ে মানুষই বা কে করবে সেই বললেন কথাটা সঙ্গে সঙ্গে একটা টিকটিকি ডেকে উঠল টিকটিকি হ্যাঁ ঠিকঠিকই ওনে কেমন খটকা বাঁধল হস্তরেখা বিচার করে ওর বয়স জিজ্ঞেস করলাম বয়স অবশ্য আমি জানতাম বিয়ের সময় থেকেই জানতাম তবু জিজ্ঞেস করলাম তারপর বললাম তোমার কোষ্ঠীটা বার তো কালো তরঙ্গের তলায় আছে উনি হাসতে হাসতে কোষ্ঠী বার করে দিলেন তখন আমার মন বলছে থাকে কাজ নেই মরণ যদি ওর ঘনিয়ে এসে থাকে কি হবে আগে থেকে জেনে লাভ তো কিছুই হবে না মাঝখান থেকে কিছুদিন অতিরিক্ত মনুকষ্ট ভোগ করব কিন্তু শেষ পর্যন্ত গণনা না করে পারলাম না গণনার ফল দেখে মাথা ঘুরে গেল সেদিন গধুলিবেলা পর্যন্ত ওর আয়ু ওর দিকে তাকিয়ে মনে হলো যেন একটা সবের দিকে তাকিয়ে আছি ঠিক পিছনে আবছা মতন শ্রোতা স্তব্ধ গলা শুকিয়ে গেছে ভয়ে নয় প্রকৃত তৃষ্ণায় কিন্তু এখন জল চাওয়া যায় জানতাম কোনো লাভ নেই ওর বাবা ছিলেন পরম নিষ্ঠাবান সত্যবাদী পণ্ডিত তবু একবার জিজ্ঞেস করলাম বিয়ের সময় তোমার বয়স তো দু এক বছর কম করে বলা হয়নি কোষ্ঠী ঠিক আছে তো বিয়ের সময় যদি থাকে ওসব কথা আপনাকে যা বলছিলেন পার্শ্বমুখ নক্ষত্র নয়টি পার্শ্বমুখ নক্ষত্রের একটি নাম রেবতী ছমাস পরে জ্যোতিষান্নব ছেলে মেয়েদের মানুষ করার জন্যে রেবতীকে বিয়ে করে আনে মরে গেলে স্বর্গে যাবার অধিকার নিয়েই রেবতী এ বাড়িতে আসে বটে বাড়িতে কিন্তু একটিও টিকটিকির দেখা সে পায় না তবু সাবধানের মান নেই ভেবে জ্যোতিষান্নব বউকে সতর্ক করে দেয় দেখো কোনোদিন মরার কথা মুখে নো না রেবতী তখনও পার্শ্বমুখী সোজা জ্যোতিষান্নবের মুখের দিকে তাকাতে পারে না জ্যোতিষান্নভ হরদম তাকায় নিজে জোটক বিচার করে সে রেবতীকে বিয়ে করেছে বিশদ দুজনের নক্ষত্র নিয়ে তার নিজের শতভেষা নক্ষত্র আর রেবতীর উত্তর ভাদ্রপদ নক্ষত্র তাদের মিলনকে করেছে রাক্ষস ও নরের মিলনের মতো এখন এই যে জ্যোতিষান্ন আমি এর জীবনে উদিত হয়েছিলাম কি এই আমার জীবনে উদিত হয়েছিল আজও আমি এ সমস্যার মীমাংসা করতে পারিনি কত আর বয়স তখন আমার হবে রেবতীর চেয়ে অনেক ছোট কিছুদিনের জন্যে থাকতে গিয়েছি ইতিহাসের প্রফেসরের বাড়ি কি ভীষণ ভাবটাই যে হয়ে গেল রেবতীর সঙ্গে বয়সের তুলনা কি প্রকাণ্ড তখন আমার দেহ কত পরিণত মন কারো স্ত্রীর সঙ্গে ভাব হওয়াটাই তখন আমার পক্ষে পরম আশ্চর্য অথচ রেবতীর সঙ্গে সারাদিন এত বেশি কোড়ি আর তাস খেলতাম যে ইতিহাসের প্রফেসরের স্ত্রী অভিমানে আমার সঙ্গে ভালো করে কথাই বলতো না তাতে আমার সুবিধাই ছিল আমায় যে ভালোবাসে তার সঙ্গে কথা বলতে আমার বড় কষ্ট হয় মনে হয় শব্দ দিয়ে অনেক দামি কি যেন আদায় করে নিচ্ছি আমি রেবতীর সঙ্গে কড়ি খেলি জ্যোতিষান্নভব দুবার ঘরে গিয়ে তৃতীয়বার কাছে এসে উবু হয়ে বসে দেখি হে ছোকরা তোমার হাতটা হারে বাসে একই হাত এত হিজিবিজি রেখা পেলে কোথায় ভালো করে দেখতে হবে তো হাতটা তোমার বাঁচবে অনেক দিন তবে রেবতী আমার হাত কেড়ে নেয় খুব হয়েছে ছেলে মানুষকে ভয় না দেখালেও চলবে অন্দর থেকে বেরিয়ে যাবার সময় গণনা লয়ে জ্যোতিষান্নব আমায় পাকড়াও করে সোনায় ভূতের গল্প প্রথমে কান্দি আরম্ভ করে শেষে লোমকূপগুলিকেও সোনার কাজে লাগিয়ে দিই ক্ষুধা তৃষ্ণার তাগিদটা চাপা পড়ে যায় তাকে দেখি রেবতী এসে আলমারির পাশের ফাঁকটাতে দাঁড়িয়ে আছে জ্যোতিষান্নবের গল্প শেষ হতে বলি আরেকটা একটা রেবতী ম্লান মুখে চুপ করে থাকে জ্যোতিষান্নভ হাসির ভান করে বলে এবারে টিকটিকিগুলি যদি মেরে ফেল তাহলে বলবো। একটা টিকটিকের জন্য একটা গল্প এ ঘরেই তো তিনটে আছে লাঠিটা দিয়ে মারো না একটা আমি বলি লাঠি দিয়ে বুঝি টিকটিকি মারে দাঁড়ান আমার তীর্ধনুক নিয়ে আসি রেবুতি বলে মানিক মেরো না টিকটিকি মারতে নেই আমি একটু দাঁড়াই হিসাব করে দেখি যে রেবতির মতো মেয়ে যখন একবার আমাকে ভালোবেসেছে কথা না শুনলেও ভালো না বেশে পারবে না আমার সঙ্গে করিয়ার পাতাবিন্তি খেলার জন্যে সে যেরকম পাগল হয়ে উঠেছে সে পাগলামে যাবার নয় গল্প না বলে আমায় কষ্ট দেবার সুযোগ পেলে জ্যোতিষ কিন্তু কিছুতেই সে সুযোগ ছাড়বে না সোজা দোতলায় গিয়ে আমার বাঁশের ধনুক আর স্বরের তীর নিয়ে আসি তীর আমার সাংঘাতিক মারণাস্ত্র ডগায় দুটি আলপিন বসানো আছে এক কোণে একটা টিকটিকি ছিল ফরাসে উঠে দাঁড়ালে আমার তীরের আয়ত্তে আসে এরকম স্থানে নিস্পন্ধ শরীর নিষ্পলক চোখ ধূসর জীবটিকে দেখলেই মায়া হয় রেবতী আবার বলে মানিক মেরোনা মারতে নেই রেবতীকে আমি ত্যাগ করিনি কিন্তু তার কথার কোন দাম আমার কাছে নেই আকর্ণ সন্ধান করে চার ইঞ্চি তফাত থেকে বান নিক্ষেপ করি এমন আশ্চর্য জীব টিকটিকি যে শিকারীকে গায়ের ওপর হুম রেখে পড়তে দেখলেও নড়ে না বানবিদ্ধ টিকটিকির নিচে পড়ে যায় বানটি টেনে খুলে নিয়ে দেখি দুটি আলপিন আলপিনবিধে টিকটিকিটার চোখের পাশে দুটি রক্তের ফোঁটা জমেছে যেন নতুন দুটি চোখ মানুষের রক্তের মতো লাল রক্ত টিকটিকির নয় জ্যোতিষান্নভ হাসি চেপে হাসতে আরম্ভ করে চার চোখো করে দিলে ঠিকটিকিকে চার চোখও করে দিলে তোমাকেও চার চোখও হতে হবে মানিক সঙ্গে সঙ্গে দেয়ালে কোথায় যেন একটা টিকটিকি ডেকে ওঠে কে জানে বানবিদ্ধ টিকটিকির সঙ্গে তার কি সম্পর্ক ছেলেমের বাপমা হবার জন্য তারা যদি পরস্পরকে কোনোদিন ডাকা করে থাকে সে খবর কেবল তারাই জানে রেবতী নক্ষত্রের মতো জল চোখে তাকিয়ে বলে ফের ফের ছেলে মানুষকে ভয় দেখাচ্ছ বলে জ্যোতিষাণবের গম্ভীর মুখের দিকে চেয়ে নিজেই ভয়ে মুষড়ে যায় স্কুলে বোর্ডের লেখা দেখতে না পাওয়ার এক মাসের মধ্যে আমাকে চশমা নিতে হয় চশমা চোখ নয় কিন্তু বন্ধুরা আমায় চার চোখা বলে কত যে তামাশা করে ঠিক নেই তারপর ইতিহাসের প্রফেসরের বাড়িতে আমি কোনোদিন যাইনি চার চোখের রেবতীকে একবার চোখেও দেখিনি রেবতীর কথা মনে হলেই সেই বানবিদ্ধ টিকটিকিটার দুটি ধূসর চোখ তার চোখ দুটির পাশে দুটি ফ্যাকাশে রক্তবিন্দুর ছবি মনে ভেসে আসে দারুণ ব্রীতিষ্ণায় আমার মন ভরে যায় রেবতীর প্রতি ব্রীতিষ্ণা রেবতীর কোনো দোষ ছিল না তবু হয়তো রেবতী জ্যোতিষানবের ছেলেমের মা হয়েছে হয়তো টিকটিকের জন্য জ্যোতিষান্নব্যের প্রথম ছেলেমের মা স্বর্গে যেতে না পারলেও টিকটিকের জন্যেই রেবতী স্বর্গে যাবার পথ বন্ধ হবার বিপদ কেটে গিয়েছে এবং স্বর্গে যাবার প্রতীক্ষায় সে পৃথিবীতেই স্বর্গসুখ ভোগ করছে এদিকে আমার বেড়েছে চশমার পাওয়ার কখনও দেয়ালের টিকটিকি না দেখবার ইচ্ছা হলে আমার চোখ বুঝতে হয় না চশমা খুলে ফেললেই চলে শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প টিকটিকি গল্পটি আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে আমরাও ছোটবেলায় শুনেছি যে কেউ কথা বললে কোনো কথা বললে যদি টিকটিকি ডাকে তাহলে সেটা সত্য বলে মানতে হয় যে সত্য বলেছে সো এইরকম বিষয় আপনাদের সাথে ঘটেছে কিনা বা আপনারাও জানেন কি না শেয়ার করবেন কমেন্ট করে আর আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে সেটাও জানাবেন আর চাইলে গল্পটি আপনার বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করতে পারেন যারা গল্প উপন্যাস শুনতে পছন্দ করে আর অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক অন্তত করে যাবেন সো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্পতুরু সঙ্গেই থাকবেন ধন্যবাদ